মাধবপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত। মাধবপুর হবিগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন বাংলার খবর 24। বাংলার খবরে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিন। আপনার প্রতিষ্ঠানের কথা পৌঁছে যাক বাংলার ঘরে ঘরে। হবিগঞ্জের মাধবপুরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। শুক্রবার উপজেলা বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
Sun is burning, aha, aha. Cool, cool feelings, oh, oh.
প্রাণ ফ্রুটো এখন নতুন লুকে, আর টেস্ট অ্যামেজিং।
তাজা আমের মধুর রসে প্রাণ ফ্রুটো এখন আরও আকর্ষণীয় নতুন প্যাকে।
মাধবপুরের ডাক বাংলা মাঠে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি শামসুল ইসলাম কামাল। উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তফা কামাল বাবুল এর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হামিদুর রহমান হামদু, সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান সোহাগ, শামসুল ইসলাম মামুন, যুগ্ম সাধারণ সম্পাদক সুমন চৌধুরী, যুবদলের আহ্বায়ক এনায়েতুল্লাহ সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনায় এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সকল নেতৃবৃন্দের সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।
ওনার শাহাদাত বার্ষিকী আমরা উদযাপন করছি। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং
ভালো না। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি চৌমুহনী ইউনিয়ন বিএনপি।
সুসংগঠিত হয়েছে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার পরিবারের সুস্বাস্থ্য।